হ্যালো গাইজ, আমরা এখন আছি সুন্দরবনে।
আসসালামু আলাইকুম, আমি Nishi Hasan, Mr and Mrs Hasan Vlogs থেকে। আজকে আমরা চলে যাব সুন্দরবনের বনবাস রিসর্টে। আর আমি কিন্তু সবসময় একদম ট্রাই করি যে আমাদের ট্রাভেলটা যেন একটু বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে। তো আজকেও সে তার ব্যতিক্রম হবে না, আমাদের সাথেই থাকুন। এবং আমরা এখনই রওনা দিচ্ছি। এখন বাজে কয়টা?
4:30।
4:30। তো আমরা আমাদের জার্নি শুরু করছি, আর বাকি ইনফরমেশন ধীরে ধীরে আপনাদের সাথে আমি শেয়ার করতে থাকবো।
রূপকথার রাজা কিন্তু মনের দুঃখে তার মেয়েকে বনবাসে পাঠায়, আর আমরা সবাই মনের সুখে চলে যাচ্ছি বনবাসে। আর বনবাস রিসোর্টটা কিন্তু সুন্দরবনে। তো সবাই আমাদের সাথেই থাকুন। আমরা কিন্তু অলরেডি যাত্রা শুরু করে দিয়েছি। ধীরে ধীরে ভোর হতে শুরু করলো আর আমাদের জার্নির উৎসাহটা আরো বাড়ছে। মনে হচ্ছে যে আমরা কখন যাব কখন যাব, আর কত যে প্ল্যানিং করছি মনে মনে, আল্লাহ জানে কি হয়। তারপরও আমরা প্ল্যান করে রাখি ওখানে যে কি কি করব। তো আমাদের সাথে সবাই সব সময় থাকবেন। আর আপনাদেরকে কিছু ইনফরমেশন আমি এখনই দিয়ে রাখি। আমি কিন্তু সবসময় চাই আমরা একটা বাজেট ফ্রেন্ডলি একটা ট্রিপ দিব। তো আমরা অনেকে গিয়েছি, এজন্য আমরা একটা হাইয়েস্ট ভাড়া করি। বাট এই সুন্দরবন মংলা যেতে কোনো এসি বাস নেই, আর নন এসি বাসগুলোর ভাড়া পড়ছে 500 থেকে 700 টাকা। আর এখানে একটাই আবাসিক হোটেল, পশুর হোটেল। তো আমার সাথেই চলুন, আমরা যেহেতু ওখান থেকে ব্রেকফাস্টটা নিয়ে নেই, যে নৌকায় বসে ব্রেকফাস্ট করে নিব। তো আমি ভেতরের পুরাটা একটা রাউন্ড দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের একটা আইডিয়া হবে। কেউ যদি থাকতে চান থাকতে পারেন। তো এটা হচ্ছে ডাইনিং সাইডটা। ডাইনিং সাইডে কিন্তু আমরা খাবার অর্ডার দিয়েই আশেপাশের রুমগুলো ভিজিট করার জন্য চলে যাই। আর যেহেতু ওখানে তখন খুব পিক আওয়ার ছিল, গেস্ট ছিল, আমি রুমগুলো ট্যুর দিতে পারিনি। তবে আশেপাশের সাইডগুলোর ট্যুর কিন্তু দিয়েছি। এরপরে আমরা নাস্তা নিয়ে চলে যাচ্ছি আমাদের যেখানে আমাদের রিসর্ট থেকে বোট পাঠিয়েছে। আর বোটটা আসলে আমাদের একার জন্য নয়, আরও একটা গ্রুপ যাবে সবার জন্য। তো এখানে সবাই আমরা উঠে যাচ্ছি একে একে। তানজিল আমাদেরকে হেল্প করছে। আর আমরা এই তো কিছুক্ষণের মধ্যেই যাত্রা শুরু করব।
আর আমরা কিন্তু নৌকায় বসেই নাস্তা শুরু করে দিলাম। এখানে ছিল লুচি পরোটা, সবজি ছিল, ডিম ছিল আর পানি ছিল। যদিও চাটা মিসিং ছিল। আর আমি এত চা লাভার না, আমার প্রবলেম ছিল না, বাট তানজিলের মনে হচ্ছিল যে এত সুন্দর পরিবেশে এক কাপ চা হলে মন্দ হয় না। তবে কিছু করার নেই, আমরা কিন্তু 2 ঘন্টার মধ্যেই আমাদের রিসর্টের কাছাকাছি পৌঁছে গেছি। আর রিসর্টে যেতে যেতে আমরা বেশ কয়েকটা রিসর্ট দেখেছি। ওই রিসোর্টগুলো প্রায় কাছাকাছি, ডিজাইনটা একটু অন্যরকম, বাট সবগুলোই কিন্তু একরকম। ওই যে দেখতে পাচ্ছি আমরা আমাদের রিসর্টটাকে। তো আমরা দূর থেকেই রিসর্টটা দেখে মনে হচ্ছিল যে ওয়াও, কখন নামবো। তো আমরা নামতেই ওখানে দেখলাম একটু পলি জমেছিল, কারণ জোয়ার ভাটার জন্য ওই সময় কাদামাটি জমে থাকে। ওরা আমাদেরকে হেল্প করছিল উঠিয়ে দেওয়ার জন্য উপরের দিকে। তো আমরা ধীরে ধীরে সবাই একে একে উপরের দিকে চলে আসছিলাম। তো দেখেন সবাই উঠছি এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওখানে যেয়ে আমরা প্রথমেই দেখতে পাই যে ওনারা আমাদের জন্য welcome drinks ready রাখে। তা আমরা সবাই একটু ফ্রেশ হচ্ছিলাম, কারণ তখনও আমাদের রুমটা রেডি হয়নি। তো আরহাম তো এসে দোলনা খেলা শুরু করে দিল। আর এই যে পাশের দুইটা রুম, এই দুইটা রুম এসি কটেজ, আর বাঁদিকে যেই তিনটা রুম আছে ডুপ্লেক্স, এই তিনটা হচ্ছে নন এসি। তো আমি আস্তে আস্তে রুম ট্যুর দিব। তো এই যে দেখেন মনের সুখের বনবাস আমার। তো কিছুক্ষণ পরেই আমি আর আমার হাজব্যান্ড মিস্টার হাসান কিছু ছবি এবং ভিডিও করব। তো এখানে আমি দেখাচ্ছি আমাদের যেই ডাইনিং সাইডটা, ওখানে হচ্ছে ওরা welcome drinks রেখেছিল। তো আমরা যাচ্ছি ড্রিঙ্কসটা নেওয়ার জন্য এবং ড্রিঙ্কসটা খুব রিফ্রেশিং ছিল। এতটুকু জার্নি করার পরে এই ড্রিঙ্কসটা খেয়ে আসলেই খুব ভালো লাগছিল এবং ওনাদের জন্য আসলেই মন থেকে অনেক দোয়া চলে আসছে। আর বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। আর আমি চারদিকে তাকাচ্ছি আর দেখছি গোলপাতা, কারণ আমরা গোলপাতা ছোটবেলা থেকেই বইয়ে পড়েছি কিন্তু কখনো কিন্তু দেখিনি। এটা হচ্ছে থানবাড়ি খাল। থানবাড়ি খালের জোয়ার ভাটার খেলা কিন্তু আজকে আমরা দেখব। আর গোলপাতার মাঝে ভেসে আসা দুষ্টু মিষ্টি বাতাসগুলোকেও উপভোগ করব। আর প্রথমেই দেখলাম আমাদের একটা ডুপ্লেক্স রুম রেডি হয়ে গেছে। তো এখানে আমরা সবাই বাচ্চা কাচ্চা নিয়ে মেয়েরা চলে আসলাম যে একটু ফ্রেশ হতে থাকি, এরপরে অন্যান্য রুমগুলো রেডি হবে। তো এই তো এখানে কিছু টয়লেট্রিজ দেওয়া ছিল আমাদের জন্য, চিরুনি ছিল, ব্রাশ ছিল। এবং এই যে আমার রুমের প্রথমেই আমরা একটা বারান্দা দেখতে পাচ্ছি, ছোট্ট কিউট একটা বারান্দা, যেখানে আমার মনে হচ্ছিল যে আমি আর তানজিল বসে বসে চা খাবো, কিন্তু তা কি হয়, আমার ছেলে যে দুষ্ট, ওকে ছাড়া কি চা খাওয়া যায়? তো তারপরও প্ল্যানিং তো প্ল্যানিংই। তো আমরা এখন উপরের দিকে যাব। উপরের দিকে কিন্তু একটা ছোট আরেকটা সাইড আছে। আর এখানে আগে দেখাচ্ছি ওরা টাওয়াল দিয়েছে আমাদেরকে, মশারি, জায়নামাজ, মশার কয়েল, বিছানা ঝাড়ার জন্য ঝাড়ু, ফিল্টার। এবং এটা হচ্ছে টয়লেট। টয়লেটটা কিন্তু খুব সুন্দর। ওরা কিন্তু এই যে পরিষ্কার করেই রেখেছে, কিন্তু এখানে আমার যেটা মনে হচ্ছিল যে এখানে একটা গাছের গুঁড়ি ছিল বেসিনটার নিচে, ওটা না দিলে ভালো হতো। তো এটা হচ্ছে নীলকমল এসি ভিলা। ওখানে আমি প্রথমে দেখলাম যে ওদের বারান্দা একটা হেমক লাগানো। এটা কিন্তু আমাদের রুমেও আছে, ডুপ্লেক্স রুমটাতে, যেটার নাম আন্ধারমানিক। তো এই যে এখানে এই রুমের সামনে একটা ছোট জায়গা আছে হাঁটাহাঁটি করার জন্য। আর এখানে আমি একটা কিউট কাপল দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে ওদের রুম। তো এখানে খুব সুন্দর রাউন্ড একটা বেড আছে, মশারি খুব সুন্দর করে সেট আপ করাই আছে। জাস্ট আসবো আর শুয়ে পড়বো, কি মজা না? আর এখানে ছোট একটা আলমারি আছে, ওখানে টাওয়াল আছে, ঝাড়ু আছে, সব রুমে যেমন থাকে তাই দেয়া আছে। বাট এখানকার ডেকোরেশন আমার কাছে খুব ভালো লেগেছে। ইকো রিসোর্ট মানে ফুললি ইকো। আর এখানকার টয়লেটটাও ক্লিন। এই যে গাছের যেই থিমটার কথা বলছিলাম, এটা কিন্তু ইনোভেটিভ। আর এই তো আমরা এখন আমাদের এই রুমেরও ট্যুর শেষ করে চলে যাব সামনের দিকে।
আমরা এসে কিন্তু ফ্রেশ হতে হতেই খাবার ওরা রেডি করে ফেলেছে। তো এখানে ছিল ডাল, তারপরে ছিল ফিশ। আসলে মাছটার নাম আমি জানি না, ওরা আমাকে বলছিল যে স্যালমন ফিশের বেবি। যাই হোক, আমি মাছ বেশি লাভ করি না। এখানে ছিল আলুর ভর্তা, সাথে ছিল সবজি। তবে আমার যেটা মনে হবে যে একটু চিকেন রাখা উচিত ছিল, আর ভাত ছিল, সালাদও ছিল। তবে চিকেনটা হলে আসলে বাচ্চারা একটু খেয়ে মজা পেত, আমিও মজা পেতাম, because I am chicken lover. তো এখানে আমরা সবাই খেতে বসে গেলাম, সবাই সবার মতো খাচ্ছি। এখানে কিন্তু কিউট কিউট কতগুলো বিড়াল ছিল, যদিও আমি ভয় পাই, তারপরও মানে বিড়ালগুলো আশেপাশে ঘুরছিল। আর খাওয়া দাওয়ার পরে যেহেতু আমাদের হাতে সময় কম, আমরা মাত্র একদিনের ট্যুরে এসেছি, পরের দিন চলে যাব। তো বিকালে আমরা ওই পেছনে সুন্দরবন ঘেঁষা থানবাড়ি, রাস্তার এক পাশে গ্রাম আর এক পাশে সুন্দরবন, কি অপরূপ সৌন্দর্য, নিজ চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারতাম না। তো আমরা বের হয়ে গেলাম যে পেছনে যে গ্রামটা আছে ওটা ট্যুর দিতে। তো প্রথমে কিছুই পাচ্ছিলাম না, চিন্তা করলাম হেঁটে হেঁটে আমরা বাজারের দিকে একটু যাই। তো রাস্তায় দেখলাম কি সুন্দর রাজহাঁস, যদিও রাজহাঁস কিন্তু কামড় দেয় কাছে গেলে। এখানে ডিনার সার্ভ করে দিয়েছে। ডিনারে আমরা চুজ করেছিলাম বারবিকিউ চিকেন, পরোটা, আর সাথে একটা ইয়ামি সালাদ ছিল। রাতের ডিনারটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন গোল পাতায় ঘেরা আমাদের সরাইখানা। তো আমি আর তানজিল সকালবেলা উঠেছে একদম ভোরে, যে ভোরের সৌন্দর্য কিন্তু মিস করা যাবে না একদম। তখন হয়তো বা ভোর 5:30 6টা বেজে গেছে। আর দেখতেই পাচ্ছেন মনের সুখে বনবাসের বোর্ডটা।
তো এখানে আমরা বসে বসে কিছুক্ষণ চিল করি। তো এখানে এত মেঘ ছিল, কুয়াশায় সব কিছু ভেজা ছিল। আর এই সৌন্দর্য কিন্তু সাথে পার্টনার ছাড়া খুব একটা জমবে না। তো তানজিল আর আমি সব ঘুরে ঘুরে দেখছিলাম, আর সবাই তো ঘুমাচ্ছে, না হলে এক কাপ কফি নিয়ে বসতাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গোলপাতা দিয়েই বানানো ছাউনি। এখানে কিন্তু গোলপাতার ব্যবহারটা খুব বেশি হয়।
কে খাবে না বাবা? খাবে না? তুমি খাবে?
দেখেন সকাল সকাল আমরা খিচুড়ি খাচ্ছি, ডিম কারি, পেঁয়াজের ভর্তা, আর এটা হচ্ছে আচার, জলপাইয়ের আচার।
কি এটা? সাধারণ, সাধারণ,
খিচুড়িটা মোটামুটি আমি খেয়েছি, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে।
অসাধারণ।
শেষ করি আসলে।
আমরা এখন চলে যাব, আমরা আমাদের রুমটা ছেড়ে দিচ্ছি। আন্ধার মানিক আমাদের রুমের নাম ছিল। এখানে আরো কিন্তু দুইটা রুম আছে। শান্ত একটু আমার সাথে আসো, আমি রুমগুলোর নাম বলে দিচ্ছি। এখানে কিন্তু আসলে ওনাদের এক একটা জায়গার নামে রুমগুলোর নামকরণ করা হয়েছে। এটা হচ্ছে কচিখালি, আর একদম কর্নারের যেটা সেটা হচ্ছে দুবলার চর।
আমি আগেই বলেছিলাম আমাদের ট্যুরটা যেহেতু শর্ট ট্যুর ছিল, তো আমরা এর মধ্যেই পশুর নদী দিয়ে আমরা যাব হচ্ছে করমজল, এজন্য বের হয়ে গেলাম। তো সব হিসাব কিতাব মিটমাট করে আমরা আমাদের পশুর নদীর দিকে যাচ্ছিলাম। আসলে আমরা খুব ব্যস্ত জীবনে এতটুকু সময় বের করে নিজেকে একটু রিফ্রেশ করার জন্যই কিন্তু চলে আসি। তো খুব কিন্তু খারাপ হয় না, আপনারাও এসে দেখবেন, ভালো লাগবে। আর এখানে যে আমরা যাওয়ার পথে হাসাহাসি গল্প, আরও অনেকেই ছিল আমাদের সাথে, আরেকটা গ্রুপ ছিল, ওনাদের সাথেও কথা বলছিলাম, খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়। এই আপুরা কিন্তু আমাদেরকে অনেক ছবি তুলতে সাহায্য করে। আর এই তো আমরা যেতে যেতে দেখতে পাচ্ছিলাম ছোট ছোট কুমির ছিল, বানর ছিল, ডলফিন দেখেছি। সবকিছু আসলে ক্যাপচার করা সম্ভব হয় নাই, যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি। আর আমি কিন্তু আমার রুমের কস্টিং সবকিছু বলে দিব, আমাদের ওখানে রিসর্টে কেমন খরচ গিয়েছে আর পার হেড কত গিয়েছে সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে। এই তো আমরা এখন চলে এসেছি করমজল। করমজল সম্পর্কে আমার খুব একটা এক্সপিরিয়েন্স ছিল না, তো আমি ভাবলাম যে এখানে অনেক কিছু দেখব, ঠিক আছে। তো আমরা দেখার জন্য পার্কে ঢোকার জন্য একটা এন্ট্রি ফি দিতে হয়। তো প্রথমেই হচ্ছে আমরা যারা একসাথে এসেছি সবাই আলাপ করছিলাম যে কিভাবে যাব একসাথে, কোত্থেকে টিকিট নিব, কাউন্টারটা খুঁজছিলাম। তো এর মধ্যেই হচ্ছে তানজিল কাউন্টার পেয়ে গেল। তো ওখানে যেয়ে আমরা টিকিট সব কিছু নিয়ে নিলাম।
হ্যাঁ, এই তো পেয়ে গেছি টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টারের দিকে আগাচ্ছি এবং আমি যেটা শুনলাম যে প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট ফেয়ার হচ্ছে 46 টাকা, আর যারা 12 বছরের উপরে তাদের টিকিট নিতে হবে, 12 বছরের নিচে বাচ্চাদের হচ্ছে 23 টাকা। এভাবেই কিন্তু টিকিট নির্ধারণ করা হয়। তবে 3 বছরের উপরে টিকিট নিতে হবে, 3 বছরের নিচে কোনো টিকিট নেই। তো এই তো আমরা করমজলের সামনে আগাচ্ছি। তানজিল কিন্তু প্রতিটা মুহূর্তে আমার সাথে ছিল। তো এই তো ধীরে ধীরে আমরা সুন্দরবন করমজলের ভিতরে একটা এন্ট্রিতে সুন্দর একটা গেট আছে, ওটাতে ঢুকলাম। ঢুকে কোন জায়গা থেকে শুরু করব ওটা প্ল্যানিং করছিলাম। আসলে প্ল্যানিং করে কোনো লাভ নাই। আমরা ওখানে ঢুকে একটা ছোটোখাটো মিউজিয়ামের মতো দেখলাম, ওটা একদম ওপেন ছিল। আর কিছু পশু পাখি দেখেছি। পশু পাখি বলতে হরিণগুলো ছিল। হরিণগুলোকে আপনি চাইলে কিন্তু একটু খাবার খাওয়াতে পারেন। ওখানে একজন চাচা ছিল যে কিনা ঘাস সেল করছিল, 6 টাকা মোট। বাচ্চারা কিন্তু এই হরিণকে খাইয়ে খুব মজা পাচ্ছিল, মানে ওদের এক্সাইটমেন্ট শেষ হচ্ছিল না, মনে হচ্ছিল আজকে সব ঘাস ওরাই খাওয়াবে। কিন্তু আসলে সময় এত কম ছিল যে ওরা কি করবে, ওদেরকে আমরা জোর করে নিয়ে চলে আসছি। তো এই তো দেখেন ওরা কিভাবে কি করছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে এবং হরিণগুলো খুব মজা নিয়ে খাবার খাচ্ছিল। আর আস্তে আস্তে আমরা আগাচ্ছিলাম আর একটু সামনে যাব বলে। এই তো
করমজল চলে আসছি। আর করমজলের বনের ভিতরে যে ঝুলন্ত ব্রিজের রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। তানজিল,
এই তো আমাদের করমজলের ভ্রমণ শেষ। আমরা এখন মংলা পোর্টের দিকে যাব। আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। তো আমরা এখন বোটে বসে একটু আচার টাচার খেলাম, এরপরেই আমরা চলে যাচ্ছি। আর এভাবে ধীরে ধীরে আমাদের সুন্দরবনের যাত্রাটা শেষ হয়ে যাবে আমি আসলে কল্পনা করতে পারি নাই। মনে হচ্ছিল ওই সময়টা যে আরেকটা দিন যদি একটু ছুটি পেতাম তাহলে আরেকটা দিন থেকে যেতাম, কিন্তু আসলে আমাদের ব্যস্তময় জীবনে সময়টুকু এতটুকুই। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো। তো আমরা কিন্তু এর মধ্যে একটা ব্রেক নিলাম সাম্পান হাইওয়ে ইন রেস্টুরেন্টে। তো এখানে আমরা এখন যেহেতু আমরা লাঞ্চ করি নাই, এখানে সন্ধ্যার সময় আসলে লাঞ্চ করব, আসলে কি বলবো লাঞ্চ করছি না কি করছি আমি জানি না। তো এখানে সবাই একটু খাবার অর্ডার করলাম খাওয়ার জন্য। তো এরই মধ্যে আমাদের আস্তে আস্তে যাওয়ার সময় হয়ে আসছে, মনটা ভারী হয়ে আসছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে আমি আমার কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি।